Sylheti two point YouTube চ্যানেলে আপনারা সবাই স্বাগত জানাইলাম। এটা হইল একটা থানা এবং এটা বাংলাদেশের রাজধানী ঢাকার একটা গুরুত্বপূর্ণ থানা। থানার নাম হইল মিরপুর মডেল থানা। এই থানাটা আপনার দেখার অবস্থা, এটা থানা হলে বিশ্বাস হওয়ার মতো নয়। এটা হইল মিরপুর মডেল থানা। মানে পুলিশের পোশাক টোশাক দেখিয়া বোঝা যায় এই যে গুরুত্বপূর্ণ নথি টথি আছে। এছাড়া আসলে বোঝার উপায় নাই যে এটা একটা থানা। হ্যাঁ, থানাত হইল গত পাঁচ তারিখ ওই যে সরকারের ইয়ে চাইয়া, শেখ হাসিনা সরকারের পদত্যাগ চাইয়া যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের পরে আসলে পাঁচ তারিখ আগস্টের পাঁচ তারিখ বিকালে এই ছাত্র জনতার যে আন্দোলন শুরু করছিল, তারা এই থানাতে আগুন দিছে। আগুন দেওয়ার কারণে এই যে পুরা থানার কার্যক্রম স্থবির। হুম আসলে আপনারা দেখাইলাম একটা, মানে এটা একটা থানা, একটু বিশ্বাস করার মতো নয়, বুঝছেন? মানে এটা দেখা যান নামদের লাগি, কিন্তু এই যে কাগজ টাগজ পুড়িয়ে আসে আসে একবারে পুরা ধ্বংসস্তূপ, মানে আগুনে পুরা থানাটারে ইয়ে করে দিচ্ছে একবারে পুড়ে। এই যে খালি ছাই। আজ হলো উনিশ আগস্ট, তখন সকাল প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। পাঁচ তারিখ বিকালে আগুন দেওয়া হয়েছে, ঠিক আছে, কিন্তু আজ কতদিন পরেও কিন্তু এই থানার এই যে কোনো কার্যক্রম নাই, সব বন্ধ। খালি হইলো রাস্তার সামনেও ন তারা ইয়ে করে কিছু, তো জিডি করার লাগি কয়েকজন আছে, এই দেখাই আপনারা, তো দেখা যায় মনে কয়েকজনে জিডি করার ইয়ে করার না খালি, বুঝছেন? আর্মিও গার্ডদের। আর পুরা থানা একবারে ধ্বংস, মানে কোনো কিছু অবশিষ্ট নাই। এই যে দেখাই, তার ভিতরে তো সব পুড়িয়া ছাই। ছাই বলতে মূলত নিচতলা, দ্বিতীয় তলা, এই দুইটা তলা হইলো পুরা পুড়ি গেছে। আর উপরের যে দুই তলা আছে কিন্তু আগুন বেশি ফুটছে না, ঠিক আছে, কিন্তু আগুন না ফুটলেও কিছুটা তো ফুটছে, মানে পুরোপুরি ফুটছে না, ঠিক আছে, কিন্তু লুটপাটও হয়েছে কিছু বোঝা যার উপর দেখলে দেখতে বুঝছে। আর ওই যে মোবাইল ওয়াকি টকি জিনিসপত্র, বুঝছেন, মানে এটা একটা থানা, এটা বাংলাদেশের একটা থানা, এটা বিশ্বাস করার মতো নয়। এই যে গুরুত্বপূর্ণ কাগজ টাগজ আছে, একবারে পুরা মানে ভূতর বাড়িও পাওয়া যায়, এটা বিশ্বাস করার মতো না। এটা হলো মিরপুর মডেল থানা, রাজধানী ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ একটা থানা হলো এটা। এবং গত পাঁচ আগস্ট বিকাল সাড়ে পাঁচটার দিকে যে সরকার পতনের আন্দোলন আছিল, আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলনের একটা পর্যায়ে বিকেল সাড়ে পাঁচটার সময় থানাত কিন্তু আগুন দেওয়া হয়েছে। পুলিশে আমরা যেটা জানাইলো আর কি, বুঝছেন? এই যে কাগজ টাগজ সব পুড়িয়ে শেষ। আসলে কত মানুষের কত গুরুত্বপূর্ণ হয়তো মামলার ডকুমেন্ট আছিল, নথি আছিল, কিচ্ছু নাই, সব শেষ। আসলে আমার নিজেরও ডর করে, একলা একলা ওয়াল দেখলেই ডর করে, যে কোন সময় বাঙ্গিয়ানি পড়ে যায়, যে অবস্থা, খুব ডর করে। আসলে এটা বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। আসলে এলা কোন সময় আমি শুনছিও না আমার জন্মে, আর তো সে শুনছেন কিনা এটাও জানি না, কিন্তু আসলে নিজেরও মানে এখনো গন্ধ করে তোমার তোমার গন্ধ করে এখনো, যে আটরাম তোমার গন্ধ করে এখনো আমার। আজ উনিশ তারিখ, কিন্তু আগুন দিছে পাঁচ তারিখ, কোনো কিচ্ছু এখনো পরিষ্কার পরিচ্ছন্নতা করে শুরু হয়েছে না ওইভাবে, বুঝছেন? এই হলো একটা থানা, মিরপুর মডেল থানা। যাই হোক, সাবস্ক্রাইব করে লগে তো সিলেটি ভাষায় আপনারা চেষ্টা করবো সুন্দর সুন্দর কিছু নানির ও যে কার্যক্রম করেন তারা, জিডির কিছু কার্যক্রম চলে না, বুঝছেন? আর এমনি পুরো থানাটাও শেষ। ঠিক আছে, দেখা হইব নতুন কোনো ভিডিওত। তো অন্য তো ডাইল ফেলাইল, এটা সম্ভবত রেশনের রুম হইতে পারে, বা এই যে বেড দেখলাম, হয়তো কেউ পুলিশের সদস্য কেউ হলো হয়তো রেশন তুলিয়া আনছিল, আনিয়া রাখছিল। যেহেতু পাঁচ তারিখ আগুন হয়েছে, রেশন তো তারা আগে পাইছিল মোবাইলের বাক্স টাক্স দেখা যায়। হ্যাঁ, এর ট্রাঙ্ক তো বিভিন্ন জিনিস আছিল, সব পুড়িয়ে নাই। কত গুরুত্বপূর্ণ কতজনের কাগজ। যাই হোক, ছাত্র জনতা অভ্যুত্থান করছে, অভ্যুত্থানের ফলে আসলে অনেক কিছু হয়েছে, এর একটা অংশ, এটা ইতিহাসের অংশ থাকলো ইয়া। তবে এটা থানাত করাটা আসলে মানুষের খুব আছিল, ঠিক আছে, কিন্তু এই যে রান্নাঘর এগুলা থানা পড়ে এটা খুব কল্পনাও করছে না, ফ্রিজ। যাই হোক, আপনারা থাকবা, বিচার আরো দেখাইম ইনশাল্লাহ সামনে।